আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বড় বড় মতো আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আমার অনেক পরাণপ্রিয় ভাই বোনেরা আছেন যারা কিনা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন যে ইটালিতে আসবেন, আপনারা আবেদনও করছেন, কিন্তু আপনারা বাংলাদেশ vfs global থেকে এম্বাসি থেকে কোনো রেজাল্ট পান নাই। কিন্তু দীর্ঘদিন শেষে এখন আপনাদেরকে শুধুমাত্র সাদা পাসপোর্ট রিটার্ন দিচ্ছে, ধরিয়ে দিচ্ছে, কিন্তু কোনো ভিসা দেওয়া হচ্ছে না। আবার তাদের ভিতরে কিছু মানুষ আছে বলছে যে আপনাদেরকে সাদা পাসপোর্ট রিটার্ন দিয়েছে, এখন আর ভিসা দেওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা অন্য জায়গায় ভিন্ন কোনো জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারেন। মূলত তাদের বিষয়ে আজকে বিস্তারিত ক্লিয়ার করব এবং পাশাপাশি জানাবো এই কথাটা যদিও আমার বলা উচিত না, তারপরে আপনাদের আমার অডিয়েন্সদের স্বার্থের জন্য, আপনাদের স্বার্থের জন্য আমাকে এই কথাটা বলতে হবে। সেজন্য অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। দেখেন, যারা টাকার বিনিময়ে বাংলাদেশ vfs global থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট আনছেন এবং কতটুকু সঠিক করতেছেন আপনারা, সেটি কিন্তু আজকে ক্লিয়ার করবো এই ভিডিওতে। সেই জন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো মাত্র দুই থেকে তিন মিনিট প্রিয় দর্শক ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা দীর্ঘদিন অপেক্ষা শেষে বর্তমানে আপনাদেরকে বাংলাদেশ vfs global থেকে আপনাদেরকে সাদা পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে, মূলত তাদের ভিতরে একটা হতাশা, একটা টেনশন। ইভেন আমি হলে আমার ভিতরেও এই টেনশনটা কাজ করতো। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা টেনশন নিলে তো আর কিছু হবে না, আপনাদেরকে অবশ্যই সব কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাতে। সেই জন্য আপনাকে অনুরোধ করব যে দেখেন, আপনি অপেক্ষা করেন, বাংলাদেশ vfs global থেকে আপনাকে যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না দেয়, আপনি সাদা পাসপোর্ট পাইছেন বিধায় যে আপনি আর ভিসা পাবেন না এমন কিন্তু কোনো কথা না। আপনারা ইতিমধ্যেই জানেন যাদেরকে সাদা পাসপোর্ট রিটার্ন দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু আবার ডেকে ডেকে নিয়ে কি করছে, হয়তো ভিসা দিচ্ছে, আর নয়তো তাদের ডকুমেন্টগুলো আবার নতুন করে চেক করছে, আর নয়তো কি করছে আপনাকে রিজেক্ট পেপার ধরিয়ে দিচ্ছে। হুম তো সেই জন্য আপনাকে অবশ্যই অনুরোধ করব যে আপনারা অপেক্ষা করেন যতক্ষণ পর্যন্ত আপনারা বাংলাদেশ vfs global থেকে কোনো রেজাল্ট না পান। হুম ভালো আসলে ভালো, মন্দ আসলে মন্দ, আপনি একটা না একটা কিছু তো পাবেন। কিন্তু যারা আপনাদেরকে বলে বিশ দিন বাইশ দিনের মাথায় যদি আপনাদেরকে না ডাকে তাহলে আপনারা পুনরায় আপনাদেরকে ভিসা দেওয়ার সম্ভাবনা নাই, আপনাদেরকে একেবারে টোটালি রিজেক্ট করে দিয়েছে। আমি তাদেরকে বলবো যে আপনারা এই ধরনের কথায় কান দিবেন না, আপনারা এই ধরনের কোনো কথায় কান দিবেন না, আপনারা শুধু বাংলাদেশ vfs গ্লোবালের রেজাল্টের অপেক্ষায় থাকেন। তারপরে ভালো আসলে ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি না আসে তাহলে আপনি ভিন্ন কোথাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখন দ্বিতীয় যে অপশনটা, সেটা যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটি হলো, যারা আপনারা টাকার বিনিময়ে টাকার বিনিময়ে যারা বাংলাদেশ vfs global থেকে আপনারা অ্যাপার্টমেন্ট বুকিং নিচ্ছেন, অ্যাপার্টমেন্ট তারিখ নিচ্ছেন, আমি তাদেরকে বলবো দেখেন ভাই, আপনারা পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা কেন লস করবেন? আর মাত্র কয়েকটা সপ্তাহ পরেই দেখবেন আপনাদেরকে গণহারে কিন্তু আপনাদেরকে অ্যাপার্টমেন্ট দেওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো লাগবে না? তখন কিন্তু ভালো লাগবে। আর তখন মনে রাখবেন, আপনাদের কাছ থেকে এখন যারা টাকা পয়সাগুলো নিচ্ছে তারা কি করবে জানেন? ওই তখন এই এদের সাথে আপনার কাগজটা দিবে, তাহলে টাকাগুলো কি ফ্রি খাইলো কিনা আপনার কাছ থেকে? প্রিয় দর্শক, আপনারা এই ধরনের বোকামি করবেন না প্লিজ। এই ধরনের বোকামি কইরা আপনারা আমাদের বাংলাদেশের মানে এমনিতেই তো বদনাম আছে, তারপর আর এই ধরনের বদনাম যারা করতেছেন এই ধরনের করেন না। কারণ এর কারণে দেখবেন একসময় বাংলাদেশ থেকে এমনিতেই কিন্তু সুযোগ খুঁজছে তারা, হুম ইন্ডিয়ারা কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারা কিন্তু সুযোগ খুঁজছে তাদের দেশে এই ওয়ার্ক পারমিট নিয়ে নিয়ে যাওয়ার জন্য, তারা সুযোগ পাচ্ছে না। এখন আপনারা যদি এইভাবে করার পরে একদিন দুই দিন তিন দিন এইভাবে কিন্তু মানুষ জেনে যাবে, দেয়ালেরও কান আছে তো জেনে যাবে, তখন একটা ক্লেমের ভিতরে পড়বে। আর ক্লেমের ভিতরে পড়লে তখন কি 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 হবে জানেন? তখন এই ওয়ার্ক পারমিটটি বন্ধ করে দিয়ে ইন্ডিয়াতে নিয়ে যাবে, কিংবা ভিন্ন কোনো দেশে, শ্রীলঙ্কান আছে, পাকিস্তান আছে, এই সকল দেশে দিয়ে দিবে। তখন কি করবেন? কিচ্ছু করার থাকবে না। সো প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো যে আপনারা যারা টাকার বিনিময়ে যারা অ্যাপয়েন্টমেন্ট আনতেছেন, প্লিজ দয়া করে এইগুলো করবেন না। ধৈর্য ধরছেন, আর একটু ধৈর্য ধরেন। আরে ভাই, দেওয়ার মালিক তো উপর আল্লাহ, দেওয়ার মালিক তো অন্য কেউ না। আপনি টাকা দিবেন, ঘুষ খাওয়াবেন, ঘুষ খাওয়ায় কোনো কিছু হয় বলেন? হ্যাঁ, যারা ঘুষ খায় এবং যারা ঘুষ দেয় তারা কিন্তু দুটোটাই কিন্তু উভয়ই কিন্তু কি অপরাধী। আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করে না। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধৈর্য এবং চেষ্টা করো, সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন। সেই জন্য ধৈর্য এবং চেষ্টা করবেন, আর প্রতিদিন বরাবর মতো একটি করে হলো ভালো কাজ করবেন। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আজকে এখানেই বিদায় নিতে চাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।